Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। দশম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত গুজরাটি লেখক Pannalal patel এর অদল বদল এই ছোট গল্পের দ্বিতীয় পার্ট নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা প্রথম পর্বে ভিডিওটি দেখতে পারোনি তারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি তোমরা দেখে নিবে। প্রথম পর্বের প্রথম অংশে শেষে রয়েছে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবকে যতটা পর্যদস্ত হতে হয়েছে এবং ইসাবের নতুন জামাটি ছিঁড়ে গিয়েছিল। এরপর অমৃত এবং ইসাবের সঙ্গে কথাবার্তা চলছিল সে বিষয়টি নিয়ে, আর ঠিক সেই মুহূর্তে ইসাবের বাবা চিৎকার করে তাকে ডাকতে থাকে। এর পরবর্তী অংশ আমরা দ্বিতীয় পর্বের ভিডিওতে আজকে দেখতে পারবো। এই অদল বদল গল্পটি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবে না। তবে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে দেখে নিই আজকে গল্পের বাকি অংশ, অর্থাৎ দ্বিতীয় পর্বের ভিডিওতে কি রয়েছে। ওদের তখন বুকের ধুকপুকনি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন,
কে কাঁদছে? ইসাব কোথায়?
হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল,
আমার সঙ্গে আয়।
ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল,
তোর জামা খুলে আমারটা পর।
তখন ইসাব বলল,
তোর কি হবে? তুই কি পড়বি?
তখন অমৃত বলল,
শিগগিরই পর, নয়তো কেউ দেখে ফেলবে। আমি তোরটা পরব।
ইসাব তখন জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। সে বলল,
জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে।
তখন অমৃত বলল,
নিশ্চয়ই ঠেঙ্গাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে।
ইসাবের মনে পড়ল, ও দেখছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চারটা থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম অমৃতের মাথায় এই যে নতুন প্ল্যান তৈরি হলো, এই প্ল্যানে কিন্তু গল্পের মোড়টাকে পাল্টাতে সাহায্য করছে। যখন তার বাবা, ইসাবের বাবা সেলাই করে ইসাবকে জামা পরিয়ে দিয়েছিল, অথচ সেই জামাটা ছিঁড়ে ফেলেছে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে ইসাব যখন কিছুই করতে পারছিল না, ঠিক সেই মুহূর্তে অমৃতের মাথায় একটা নতুন প্ল্যান আসে। কি করে? তখন সে তার বাড়ির মাঝখানে ঢুকে অমৃতের জামাটা খুলে ইসাবকে পরতে দেয়, অর্থাৎ জামা অদল বদল করে। এই একটা নতুন প্ল্যান, আর এখান থেকে গল্পের মোড়টা পাল্টে যায়। এরপর কি হয় সেটা আমরা দেখি। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তখনই ওরা ঝটফট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। এদিকে ভয়ে অমৃতের বুক টিপটিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির, আর সেই সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচড়া চলেই। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুচকলেন, কিন্তু মাপ করে দিলেন। একটা সুতো দিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। অর্থাৎ অমৃত জানত যে তার বাবা রাগী হলেও, তার বাবা বকা দিলেও, কিন্তু তার মা যেহেতু তাকে সামলে নেয়, সুতরাং তার কোনো ভয় নেই, তার কিছুই হবে না। আর হোলি উৎসব যেহেতু চলছিল, ধস্তাধস্তি করছিল ছেলের দল ধস্তাধস্তি করার জন্য জামার কাপড়টা ছিঁড়ে গিয়েছে, সুতরাং এই কারণেই অমৃতের মা অমৃতকে মাপ করে দিলেন। এরপর এতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। এবার ওদের মধ্যে একটা ভয় কেটে গেল, যে আতঙ্কটা তাদের মধ্যে ছিল যে জামা অদল বদল করলে কি হবে, বা জামা যে ছিঁড়ে গেছিলো ইসাবের জামা, সেটা যদি ইসাবের বাবা দেখে নেয় তাহলে ইসাবের বাবা কতটাই রাগ করবে এবং মারবে। এই প্রহারের হাত থেকে বাঁচাতে অমৃত তার বুদ্ধির জোরে ইসাবকে বাঁচিয়ে দিল, অর্থাৎ তার নতুন জামাটা ইসাবকে পরতে দিল। এরপর তাদের মনে যে আতঙ্কটা ছিল সেই আতঙ্কটা কেটে গেল। এরপর কি হলো, একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করেছিস।
সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল অদল বদল। অমৃত আর ইসাব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে বলে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে জামা অদল বদলের ঘটনা যখন গ্রামের ছেলেরা জানতে পারলো এবং চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো পাড়া জুড়ে, তখন প্রতিবেশীরা যেহেতু জেনে গেছে তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হলো যে ইসাব এবং অমৃতের বাবারাও কিন্তু জেনে যাবে। তাই জন্য তারা কোনো কিছু বুঝতে না পেরে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। এরপর কি হলো দেখি। ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন,
তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো।
ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো। ভাবল, যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনা যা জানেন, সুতরাং ভালোবাসার ভান করছেন। ইসাবের বাবা পাঠান। উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন।
বাহুলি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার।
বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন,
হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন?
অর্থাৎ আমরা জানতে পারলাম এখানে অমৃতের যে মা তার নাম ছিল বাহালি, অর্থাৎ বাহালি নাম এবং তাকে বৌদি বলে সম্বোধন করছে। আর ইসাবের বাবা তাকে বাহালি বৌদি বলে সম্বোধন করেই বলছে যে 10 বছরের অমৃতকে আমি জড়িয়ে ধরলাম। অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। কেন ইসাবের বাবা হঠাৎ করে অমৃতকে জড়িয়ে ধরেছিল, তার মধ্যে কি দেখেছিল অমৃতের মধ্যে, এরকম প্রশ্ন কিন্তু আসে। অর্থাৎ অমৃতকে জড়িয়ে ধরার কারণ, অমৃত তার বন্ধু ইসাবকে বিপদের হাত থেকে রক্ষা করেছিল। তার মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি এবং বন্ধুপ্রীতি বা মানবিকতা এবং জাতি ধর্ম বর্ণের সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে গিয়ে তাকে সাহায্য করেছিল। বিপদে মুসলমান বন্ধু ইসাবকে সাহায্য করেছিল এবং সেই বিষয়টি ইসাবের বাবা দেখতে পেরেছিল বা বুঝতে পেরেছিল। একথা জেনে বা বুঝে সে বুঝতে পেরেছিল সামান্য 10 বছরের বালকের মধ্যে যতটা জ্ঞান, বুদ্ধি এবং মানবিকতা ছিল আর অন্য কারোর মধ্যে নেই। এ কারণেই আবেগ বিহ্বল হয়ে ইসাবের বাবা অমৃতকে জড়িয়ে ধরেছিল এবং সেই বিষয়টি বাহালি বৌদিকে জানিয়েছিল। এরপর আবেগভরা গলায় হাসান বললেন,
বালি বৌদি, অমৃতের মতন ছেলে পেলে আমি 21 জনকে পালন করতে রাজি আছি।
কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন,
ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে।
পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম ইসাপের বাবা পাঠান যখন তাদের অমৃত এবং ইসাপের যে ঘটনাটাই যখন বাহালি বৌদিকে বলতে যাচ্ছিল, সেই সময় পাড়া প্রতিবেশী সকলের মধ্যে একটা আগ্রহ ছিল যে তাকে কি বলবে, এই জন্য তাকে ঘিরে দাঁড়িয়েছিল সকলে তার গল্পটি শোনার জন্য। এ কারণে পাড়াপড়শি মায়ের দলরা পাঠানের গল্প শুনবে, কি হয়েছিল ঘটনাটা, সেজন্য তারা সবাই উৎসুক আগ্রহে দাঁড়িয়েছিল। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। অর্থাৎ ছেলেরা যে অমৃত এবং ইসাপের কি হয়েছিল এবং কেন তারা জামা বদল করেছে সেই ঘটনাটা কিন্তু সকলকে বলল। আরও বললেন,
ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে।
এই সজল চোখে পাঠান তখন বললেন, কি খাঁটি কথা, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অর্থাৎ এই লাইনটির মধ্য দিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে পরীক্ষায়। এই লাইনটির মধ্য দিয়ে বলা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটা বিষয়। সেটা বলেছে যে ইসাপের বাবা বুঝতে পেরেছে জীবনের বাস্তব সত্যটা কি। একজন কঠিন হৃদয়ের মানুষ কেন কথাটিকে খাঁটি বলল, এটা আমাদের বুঝতে হবে। কারণ অমৃত বোঝাতে চেয়েছেন মায়ের ভালোবাসা বিকল্পহীন, মায়ের অভাব আসলে কেউই পূরণ করতে পারে না। আর হাসান আজকেও তার কথা থেকে বুঝতে পেরেছে একজন মাতৃহীন সন্তানের পিতার দায়িত্ব কতটা বেশি থাকে এবং সেই সন্তানের বাবাকে মা হয়ে উঠতে হয়। এই বিষয়টি অমৃতর কাছ থেকে ইসাপের বাবা পাঠান জানতে পেরেছে। তখন তো অমৃত গল্পে জানিয়েছে, কিন্তু আমার তো মা আছে। অর্থাৎ এই উক্তিটির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে তার এই বিষয়টি। আর এই নৈতিকতার বোধটি হাসান ভাই তখন বুঝতে শিখেছে। তার এই কঠিন হৃদয় স্নেহরসে কেমন করে জারিত হয়ে উঠেছে এবং তাই তো সজল চোখে পাঠান ভাই বলেছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে।
এমনকি হাসান ভাই উপলব্ধি করেছে ইসাবকে সে ছোটবেলায় কত বকেছে, মেরেছে, কিন্তু তিনি কখনোই মায়ের ভালোবাসা দিতে পারেনি। পিতৃত্বের গণ্ডি অতিক্রম করে ইসাবের মা হয়ে উঠতে পারেনি পাঠান। তাই তো তার অনুশোচনা। আজকে ইসাবের বাবা পাঠান বুঝতে শিখেছে অমৃতের বক্তব্য থেকে বা অমৃতের কথা থেকে। তাই তো হাসান ভাই বলেছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অর্থাৎ অমৃত শিখিয়েছে যে কিভাবে খাঁটি হতে হয়, কিভাবে খাঁটি বাবা হতে হয়, সেই বোধটি অমৃতের কাছ থেকে শিখতে পেরেছে পাঠান ভাই। এই বিষয়টি হাসান ভাই অত্যন্ত আবেগভরা গলায় বাহালি বৌদি এবং তার পাড়া প্রতিবেশীদের শুনিয়েছেন। যাই হোক, এরপরে গল্পে কী আছে সেটা আমরা দেখি। অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল। অর্থাৎ ইসাবের বাবার কাছ থেকে যে অমৃত এবং ইসাবের যে গল্পটা শুনল, বন্ধুপ্রীতি, ভালোবাসা, সহানুভূতি, এই যে বিষয়টা যে শুনল, সেটা শুনে বাহালি বৌদি এবং পাড়া প্রতিবেশী মায়েদের সকলের বুক কিন্তু ভরে গেল ভালোবাসায়। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। হ্যাঁ, এরপর কিন্তু ইসাব এবং অমৃত যখন বুঝতে পারল যে তাদের এই জামা অদল বদলের বিষয়টি বা ব্যাপারটি সকলে জানতে পেরেছে, সেজন্য তাদের মধ্যে কোনো রকম কিন্তু দ্বিধাবোধ বা ভয় কিছুই ছিল না। তার জন্য তারা অত্যন্ত বুক ফুলিয়ে বাড়িতে ফিরল এবং অদল বদল কথাটা বলায় তারা কিন্তু গর্ব অনুভব করল। এরপর অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রামের প্রধানের কানে গেল। তখন গ্রাম প্রধান ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকব। ছেলেরা তা শুনে খুবই খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। অর্থাৎ অমৃত এবং ইসাব, এই যে অদল বদল অদল বদল এই নামটি গোটা গ্রাম বাংলায় ছড়িয়ে গেল। এখানেই আমার একটি প্রশ্ন সকল বন্ধুদের প্রতি, গল্পটার নামকরণ কি শুধু জামা বদলের কারণেই অদল বদল হয়েছে, নাকি অন্য কোনো কিছু?
কিন্তু না, এটি সঠিক নয়। জামা অদল বদলের কারণে কিন্তু অদল বদল নামটি হয়নি গল্পের। এর মধ্যে রয়েছে অন্য কোনো একটি অন্তর্নিহিত অর্থ বা অন্তর্নিহিত বিষয়। গল্পটি পড়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের নিম্নমানের মানসিকতার অদল বদল ঘটতে পারে বলে গল্পটির নাম হয়েছে অদল বদল। আমাদের মধ্যে অনেকে আছে যারা হিন্দু বন্ধুদের খারাপ ভাবে বা শত্রু ভাবে, আবার আরেকদিকে অন্য বন্ধুরা মুসলমানদেরও শত্রু ভাবে বা খারাপ ভাবে। কিন্তু এই গল্পটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে বন্ধুত্বের কোনো ধর্ম হয় না। এই দুই কিশোর একে অপরের বিপদের পাশে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে যে জাতি, ধর্ম, বর্ণের সবার ওপরে বন্ধুত্ব। দেখা যায় যখন অমৃত কালিয়ার হাতে লাঞ্ছিত এবং অপমানিত হয়েছে, তখন অমৃতের পাশে দাঁড়িয়েছে ইসাব। আবার যখন কালিয়ার সঙ্গে যুদ্ধে ইসাবের নতুন জামা ছিঁড়ে গিয়েছে, তখন হিন্দু অমৃত মুসলমান ইসাবকে জামা দিয়ে বন্ধুত্বের পরিচয় দিয়েছে। আর সত্যি এই গল্পটির মধ্য দিয়েই লেখক আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের পাঠকদের বোঝাতে চেয়েছে যে জাতি, ধর্ম, বর্ণের সবার উপরে বন্ধুত্ব বা মানসিকতা বা মানবিকতা, এটা কিন্তু স্থান দেওয়া উচিত। আর এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। কিন্তু আজকের দিনেও আমরা বারবার ধর্মীয় সংকীর্ণতার কারণে ভারতকে রক্তাক্ত হতে দেখেছি। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই গল্পটি ভীষণ প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ। আর এই গল্পটি আমাদের নৈতিকতার একটা শিক্ষাদান করছে। এই কারণে এই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ সকল মানুষের কাছে। অদল বদল গল্পটি পাঠ করে আমরা একটি বিষয় বুঝতে পারলাম, হিন্দু এবং মুসলমানের যতই প্রভেদ থাকুক না কেন, ধর্মবিদ্বেষ যতই গোঁড়ামি থাকুক না কেন, কিন্তু বন্ধুপ্রীতি, সহানুভূতি এবং ভ্রাতৃত্ববোধ এই বিষয়টি কিন্তু প্রকট হয়ে উঠেছে এই গল্পে। Pannalal patel এত সুন্দরভাবে গল্পটি পরিবেশন করেছেন পাঠকের সামনে, যার মধ্য দিয়ে পারস্পরিক ভালোবাসা, সহানুভূতি প্রকাশ পেয়েছে। গল্প পাঠে আমরা জানতে পারি, এখানে গল্পে অমৃত এক জায়গায় জানাচ্ছে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। এই যে এই লাইনটা বলেছে অমৃত, এই কথার মধ্য দিয়ে একটা বিশেষ তাৎপর্য প্রকাশ পাচ্ছে।
আমরা যখন গল্প পড়তে পড়তে দেখতে পেয়েছি ইসাবের ছেঁড়া জামা, তার পরিবর্তে অমৃত যখন তার নতুন জামাটি তাকে পরতে দেয় এবং তার বাবার বকুনির হাত থেকে বাঁচাতে চায় অমৃত, এবং তার মা আছে, তার কোনো কিছুই কোনো সমস্যা হবে না বা কোনো ভয় পাবে না, এই যে আশ্বাস, এই যে বিশ্বাস অমৃত ইসাবকে দেয়। এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি অমৃতের বন্ধু বৎসলতা, বন্ধু প্রীতি, পারস্পরিক ভালোবাসা এবং সহমর্মিতার দিকটি এখানে প্রকাশ পেয়েছে। আবার আরেক জায়গায় দেখা যায় যে বন্ধু অমৃত বন্ধু ইসাবকে ছেঁড়া জামার হাত থেকে বাঁচাতে যখন তার জামাটা অদল বদল করে দেয় এবং এই ঘটনাটা যখন ইসাবের বাবা দেখতে পারে, তখন ইসাবের বাবা প্রত্যক্ষ করে বা বুঝতে পারে যে অমৃত ইসাবের প্রতি যে পারস্পরিক ভালোবাসা এবং অটুট বন্ধুত্ব তাদের, এবং সেটা সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে এটি প্রকাশ পেয়েছে। এবং এই ঘটনার জন্য ইসাবের বাবা অমৃতকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে। এই বিষয়টি আমরা গল্পে দেখতে পাই। সার্বিক বিচারে আমরা বুঝতে পারি যে লেখক এত সুন্দরভাবে পরিবেশন করেছেন এই গল্পটি বন্ধুপ্রীতি, ভালোবাসা এবং সহানুভূতি এ বিষয়, যেখান থেকে আমরা বুঝতে পারি মানবতার কাছে ধর্মের বেড়া কখনোই আটকে থাকতে পারে না। বন্ধুত্বের টানে এবং ভালোবাসার প্রবল শক্তিতে মানুষ আত্মার আত্মীয় হয়ে উঠতে পারে। এই বিষয়টা কিন্তু লেখক আমাদেরকে দেখিয়েছেন। এছাড়া গল্পে পাঠ করে আমরা দেখতে পাই বন্ধুত্বের চেয়ে আর কোনো সম্পর্ক শক্তিশালী হতে পারে না। আমরা দেখি এই স্বার্থময় জগৎ সংসারে আজকালকার মানুষ অত্যন্ত আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর। নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষ যে কোনো কিছু করতে পিছপা হয় না। যেখানে তাদের কাছে ভালোবাসা, মানবিকতা, সহানুভূতি এই বস্তুগুলো বা এই জিনিসগুলো, এই শব্দগুলো তাদের কাছে একদম মূল্যহীন, কোনো মূল্য নেই তাদের কাছে। তাদের কাছে লোভ, লালসা, বাসনা এটাই কিন্তু তাদের কাছে বড় মূল্য। কিন্তু লেখক একদম স্বতন্ত্রভাবে আমাদেরকে দেখিয়েছেন এই গল্পে যে অদল বদল গল্পটির মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি নিঃস্বার্থ ভালোবাসা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ধর্মনিরপেক্ষতা।
এই বিষয়গুলো আমরা এই অদল বদল গল্পে দেখতে পেয়েছি। 10 বছরের বালক, 10 বছরের দুই বালক অমৃত এবং ঈশাক, এদের মধ্যে ভালোবাসার মেল মহব্বত দেখতে পেয়েছি। এবং আমরা এই গল্পে এটাও দেখেছি, গ্রামের যে প্রধান যখন জানতে পারে তাদের এই ঘটনাগুলো, জামা অদল বদলের এই বিষয়টি, এবং গোটা গ্রাম যখন ছড়িয়ে পড়ে অদল বদল অদল বদল বলে ছেলেরা চিৎকার করতে থাকে আনন্দ উল্লাসে, তখন গ্রাম প্রধান তাদের নাম দেয় অদল, আরেকজনের নাম দেয় বদল। এবং মারাঠি ভাষায় লেখক এই গল্পটি রচনা করেছে এবং বাংলায় অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন। অর্থাৎ আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, আমরা যদি একত্রিত হতে পারি, সম্প্রীতির বাতাবরণ গড়ে তুলতে পারি, তবে কিন্তু আমাদের পৃথিবী সুন্দরময় এবং সুস্থ হয়ে উঠবে। এই ছিল গল্পের মূল বিষয়বস্তু। বন্ধুরা, আজকে তোমাদের গল্পটি কেমন লাগলো দুটি পর্বের ভিডিওটি, সেটা অবশ্যই জানাবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যারা দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবে। অবশ্যই বাংলা বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।